হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যকার যে প্রথম টেস্ট, এই টেস্ট থেকে বাংলাদেশ দল আসলে কী পেল বা বাংলাদেশ দলের কোথায় কোন প্রবলেমগুলো আছে, এই বিষয়গুলো নিয়ে একটু ক্লিয়ার করার চেষ্টা করবো এবং এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। যেমনটা বাংলাদেশ বোলিংয়ে যতটা ভালো করেছে, ব্যাটিংয়ে কিন্তু ঠিক ততটাই খারাপ করেছে। That's why Bangladesh কিন্তু এত বিশাল ব্যবধানে একটা হার দেখতে হলো বাংলাদেশের জন্য। যেহেতু বাংলাদেশ এর আগে পাকিস্তানের এগেনস্টে 2 ম্যাচের একটা টেস্ট সিরিজ ছিল, সেখানে 2-0 ব্যবধানে পাকিস্তানকে হারিয়ে ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে একটা ভালো একটা চ্যালেঞ্জ জানানোর একটা কথা ছিল। বাট বাংলাদেশের ব্যাটিংদের যে এইভাবে অসহায় আত্মসমর্পণ, এটা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের ফ্যান থেকে শুরু করে বোর্ড পরিচালক বা কোচ, ক্যাপ্টেন কেউই কিন্তু খুশি ছিল না। কারণ বাংলাদেশের বোলিংরা কিন্তু প্রথম দুইটা সেশনে কিন্তু দুর্দান্ত বল করেছে এবং সেখানে কিন্তু বাংলাদেশ ডমিনেট করতেছিল। বাট পরে গিয়ে কী হলো সেটা কিন্তু আমরা সবাই জানি। সো বাংলাদেশ প্রথম টেস্ট থেকে কী পেলো এবং বাংলাদেশের ভুলগুলো কোথায় এবং কোথায় আরও ইমপ্রুভ করার জায়গা আছে, এই বিষয় নিয়ে কথা বলবো। সাথে আছে রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আমরা কিন্তু সবাই জানি যে চেন্নাইয়ের যে স্টেডিয়াম, সেখানে কিন্তু অলওয়েজ স্পিন ক্রিজ হয়ে থাকে। বাট যখন বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার যে প্রথম টেস্টটা শুরু হয়, তখন কিন্তু একটা ওভারকাস্ট কন্ডিশনের একটা মধ্যে দিয়ে যাচ্ছিল, কারণ ওখানে রোদও নাই, বৃষ্টিও নাই, মেঘ আছে, তারপরে হালকা ময়শ্চারাইজার আছে পিচে মানে ক্রিজে। সো এইটা নিয়ে মোটামুটি দুইটা দলের মধ্যে একটা জানা হয়ে গিয়েছিল। That's why কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দলে কিন্তু স্পিনার একটা করে কমিয়ে তারা কিন্তু একটা করে পেসার বাড়ায়, তিনটা পেসার এবং দুইটা স্পিনার নিয়ে কিন্তু দুইটা দলই খেলতে নামে। এবং বাংলাদেশ টস জিতে তারা কিন্তু ফিল্ডিং নেয়, যেন হচ্ছে ওভারকাস্ট কন্ডিশনে যেভাবে পেসাররা আক্রমণ করবে সেখান থেকে সফলতা পাবে, এটার জন্য কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন সেখানে টস জিতে ফিল্ডিং নেয় এবং সেটা কিন্তু দুর্দান্তভাবে হচ্ছে কাজে লাগে হাসান মাহমুদ, নাহিদ রানা এবং তাসকিন আহমেদ। তারা প্রথম দুইটা সেশনে কিন্তু ইন্ডিয়াকে একদম ভরকে দিয়েছিল এবং 126 বা 120 রানের মধ্যে কিন্তু 6 উইকেট পড়ে গিয়েছিল। এবং এরপরে রবিচন্দ্রন আশ্বিন এবং রবীন্দ্র জাদেজা তাদের মধ্যে বড় একটা পার্টনারশিপ হয়। এবং বাংলাদেশ অ্যাকচুয়ালি হয় কি যে বাংলাদেশের যখন ভালো রিদমে থাকে তখন সবাই ভালোভাবে ম্যাচের ভিতরে থাকে, বাট যখন একটু কেউ বাংলাদেশের এগেনস্টে ভালো খেলতে শুরু করে বা দাঁড়ায় যায়, তখন কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে ওই মেন্টালিটি বা হচ্ছে ওই মন মানসিকতা একটু হলেও লো হতে থাকে এবং কনফিডেন্স লো হতে থাকে। আমি একটা জিনিস দেখতেছিলাম যে যখন রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন আশ্বিন যেভাবে ব্যাট করতেছিল, তখন কিন্তু ফিল্ডিংদের মধ্যে ওই কনফিডেন্সটা পাচ্ছিলাম না যেটা প্রথম দুইটা সেশনে পাওয়া যাচ্ছিল। তো এই যে এখানে একটা ঘাটতি, বড় দলের বিপক্ষে যখন আপনি খেলতে যাবেন যে কোনো মুহূর্তে যে কোনো পজিশন থেকে আপনার থ্রেট আসতে পারে। যেমনটা রবিচন্দ্রন আশ্বিন খুব ভালোভাবেই জানেন যে এখন যেহেতু দল অনেক বেশি বিপদের মধ্যে আছে, সো আমাকে কাউন্টার করতে হবে, কাউন্টার অ্যাটাক করতে হবে, কারণ attack is the best defence, এটা কিন্তু আমরা সবাই জানি। সো আশ্বিন সেই কাজটা করে গেছে, বাট বাংলাদেশের বোলিংরা সেই মনোসংযোগটা সেখানে রাখতে পারেনি। অ্যাটাক করার ফলে বোলিংদের মধ্যে এলোমেলো ভাব শুরু হয়ে যায়, দেন ফিল্ডিংদের মধ্যেও একটা কেমন যেন কনফিডেন্স কমে যায়। এই যে বাংলাদেশের এখান থেকে শুরুটা, তো এরপরেও ইন্ডিয়ার মতো দলকে ইন্ডিয়ার মাটিতে 300 350 রানের আগে অল আউট করে দেওয়া, এটা কিন্তু দুর্দান্ত ছিল। এবং সেখানে ব্যাটিংদের কিন্তু যেটা হচ্ছে আমরা দেখেছিলাম পাকিস্তানের এগেনস্টে তাদের এত ভালো পেস অ্যাটাক এবং পাকিস্তানের মাটিতে এত ভালো ব্যাটিং করার পরেও বাংলাদেশ দলটাকে নিয়ে ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ার বোলিংদের এগেনস্টে ভালো একটা ব্যাটিং আশা করতেছিলাম, বাট প্রথম ইনিংসে যেভাবে অসহায় আত্মসমর্পণ করলো বাংলাদেশের ব্যাটাররা, সেটাতে কিন্তু আসলে আমরা কিন্তু মূলত সেখানেই কিন্তু ম্যাচটা ছিটকে, মানে ম্যাচ থেকে ছিটকে পড়ি এবং ওইখান থেকে কিন্তু আমরা সবাই জানতেছিলাম যে হয়তো বাংলাদেশ ম্যাচ থেকে একদম ছিটকে গেল, বাট এরপরেও সুযোগটা ছিল। এখন বাংলাদেশ অল আউট হওয়ার পরে ইন্ডিয়ার হাতে কিন্তু লিড অনেক ছিল, বাট ইন্ডিয়া কিন্তু জানে যে বাংলাদেশের ব্যাটিং সম্পর্কে, কারণ তারা আগের সিরিজে কিন্তু যেভাবে ব্যাটিং করেছেন এই রানটা তাদের জন্য সেভ না। তো তারা যথারীতি আবার ব্যাটিংয়ে নেমে তারা তেড়ে ফুড়ে খেলে তারা বিশাল একটা 515 রানের একটা টার্গেট সেট করে বাংলাদেশকে ব্যাটিং করতে নামায় দেয়। এবং শুরুটা দেখেন যে ফোর্থ ইনিংসে বাংলাদেশের শুরুটা দেখেন যে কত দুর্দান্ত ছিল। আপনি জাকির হাসানের কথা বলেন, সাদমান ইসলামের কথা বলেন, ভালো একটা পার্টনারশিপ হলো, বাংলাদেশ এগ্রেসিভ খেলতে শুরু করলো। মানে এটাই হচ্ছে আসল কথা। মানে আপনি যখন দেখবেন যে আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তখন আপনাকে সামনে যাইতে হবে এবং সামনে যাওয়ার জন্য যেটা করা দরকার সেটাই আপনাকে করতে হবে। So attack is the best defence, এটা যেহেতু রবিচন্দ্রন আশ্বিন দেখিয়েছেন সেটা বাংলাদেশও দেখাতে শুরু করলো এবং দুর্দান্তভাবে প্রথম সেশনটা পার করে ফেললো। কিন্তু এরপরে মানে আমাদের মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে কি যে যখন কোনো ব্যাটসম্যানরা আউট হতে নেয় তখন মানে নিজেদের মধ্যে কনফিডেন্স হারায় যায়। তো এরপরে হচ্ছে পরপর জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল, মুশফিক সবাই আউট গেল, কিন্তু নাজমুল হোসেন শান্ত এবং সাকিব আল হাসানের মধ্যে যে জুটিটা ছিল, বাংলাদেশ কিন্তু চাইলে কিন্তু এই ম্যাচ থেকে কোনো একটা রেজাল্ট বের করতে পারতো বা হারলেও এত বড় ব্যবধানে হারতে পারতো না। কারণ আপনি দেখেন যে চতুর্থ দিনের প্রথম ঘন্টা পর্যন্ত বাংলাদেশ কিন্তু স্বাচ্ছন্দ্যে ওই বোলিং মানে ইন্ডিয়ার যে বোলিং সেটা সুন্দরভাবে ফেস করতেছিল, বাট যখনই মাত্র রবিচন্দ্রন আশ্বিন বোলিংয়ে আসেন, এই তখন থেকে কিন্তু বাংলাদেশের ব্যাটিংদের মধ্যে একটা অস্বস্তি বোধ তৈরি হয়ে যায়। এখানে কিন্তু হচ্ছে বাংলাদেশ ব্যাটারদের যে যত দুর্বলতার কথা ভাবেন তার থেকে বেশি ক্রেডিট কিন্তু আপনি ইন্ডিয়ান বোলিংদেরকে আপনি দিতে হবে, কারণ ওরা অনেক বেশি এক্সপেরিয়েন্স, কোন মোমেন্টে কী করতে হয় তারা খুব ভালোভাবে জানে। সো ওই যে প্রেশার, আমি যে ব্যাটসম্যান, আমি সেট হওয়ার পরে যে আমি ইচ্ছা মতো শর্টস খেলবো, এই সুযোগটা কিন্তু ইন্ডিয়া কখনোই দিবে না, কারণ ওরা হচ্ছে অনেক বেশি এক্সপেরিয়েন্স। সো এই জায়গা থেকে ইন্ডিয়া তাদের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়েছে যে ওই মোমেন্টে কী করা উচিত। সো ওইভাবেই তারা অ্যাটাক করেছে এবং সেই যে ফাঁদ, সেই ফাঁদে কিন্তু সাকিব আল হাসান ফাঁদে পা দেয়। এবং এরপরে যেটা হলো যে আমরা দেখেছিলাম যে পাকিস্তানের মাটিতে যখন মানে 26 রানের মধ্যে হচ্ছে 6 উইকেট পড়ে গেল। সেখান থেকে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাসের দুর্দান্ত একটা জুটি ছিল, সেই জুটি যদি দাঁড়াইতে পারে তাহলে বাংলাদেশ এখানে কেন সেই ভুলটা করলো? এক প্রান্তে নাজমুল হোসেন শান্ত দাঁড়িয়ে আছে, এই প্রান্ত থেকে উইকেট একের পর এক যাচ্ছে। লিটন কুমার দাস তিনি আসলে দ্বিধায় ছিলেন যে তিনি কি করবেন, তিনি ডিফেন্স করবেন না মারবেন, আউট গেলেন। দেন মেহেদী হাসান মিরাজ তিনিও হয়তো একটু চাচ্ছিলেন যে আমি প্রথমে আক্রমণাত্মক খেলবো, খেলে প্রেশার রিলিজটা করবো, তারপরে আমি নিজের ইচ্ছা মতো খেলবো, বাট সেটাও কিন্তু হয়নি। কারণ ওই যে ইন্ডিয়ান যে বোলিং, তাদের যে এক্সপেরিয়েন্স, এই এক্সপেরিয়েন্সের কাছে কিন্তু বাংলাদেশ মূলত হেরে গেছে। সো এইটা গেল। এরপরে হচ্ছে মানে টোটাল যে বিষয়টা দাঁড়ালো যে এই টেস্টে বাংলাদেশের ব্যাটিংটা খুব বাজে হয়েছে। যদি ব্যাটিংটা ভালো হতো তাহলে কিন্তু ইন্ডিয়াকে ভালোভাবে একটা চ্যালেঞ্জ জানাতে পারতো। বোলিংদের এখান থেকে একদম দুর্দান্ত ছিল, বাট ব্যাটিংরা কিন্তু সেই সহায়তা করতে পারেনি। প্রথম ইনিংসে যতটুকু খারাপ করেছে, দ্বিতীয় ইনিংসে তো তার চেয়ে একটু একটু ভালো করেছে। সো আমরা কিন্তু আশা করতেই পারি যে সেকেন্ড টেস্ট কানপুরে যে এক্সপিরিয়েন্স যেটা চেন্নাই হলো সেইটা হচ্ছে কানপুরে কাজে লাগাতে পারবে এবং বাংলাদেশ কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে, এই একটা সুযোগ কিন্তু আছে। সো বাংলাদেশের যে জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রবলেম সেটা হচ্ছে বোলিংয়ের জায়গা সবসময় সলিড ছিল এই টেস্টে, বাট ব্যাটিংয়ের জায়গাটা একদমই সলিড না। কেউ মানে কাউকে দায়িত্ব নিয়ে ব্যাটিং করা বা কনফিডেন্স নিয়ে ব্যাটিং করা, সেটার মধ্যে কিন্তু অনেক বেশি ঘাটতি ছিল। সো এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। সেই সাথে আপনাকে সবগুলো সিচুয়েশন কুললি মানে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে। সো নেক্সট টেস্টের আগে বাংলাদেশ যত তাড়াতাড়ি এই ম্যাচটাকে ভুলে যেতে পারবে এবং তাদের ভুলটাকে নিয়ে মানে অনেক বেশি কাজ করতে পারবে, বাংলাদেশ ভালো করবে ইনশাল্লাহ। সো আজকে ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।